আমাদের প্রত্যাশা ছিল যে এই নির্বাচন ফেব্রুয়ারিতে হোক এবং এক নির্বাচনী তফসিল যেভাবে আমাদের প্রত্যাশা ছিল আমরা মনে করি যে সময় মতোই তারা তফসিল দিয়েছে এবং সময় মতোই প্রত্যাশা অনুযায়ী নির্বাচন কমিশন আশা করি নির্বাচন করতে সক্ষম হবে এবং আমরা সকল রাজনৈতিক দল তাদের সহযোগিতা করব আমরা এমনটাই প্রত্যাশা করতে চাই প্রধান নির্বাচন কমিশনার আজকে ছয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে বহুকাঙ্ক্ষিত এই নির্বাচনের শিডিউলকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমরা স্বাগত জানাই আমরা আশা করি যে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষের মধ্যে যে প্রত্যাশা তৈরি হয়েছে জনগণের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই আকাঙ্ক্ষা পূরণের জন্যে বর্তমান নির্বাচন কমিশন একটি সুষ্ঠু গ্রহণযোগ্য এবং ক্রেডিবল নির্বাচন উপহার দিবে যদিও আমরা প্রত্যাশা করেছিলাম পিয়ার পদ্ধতির নির্বাচন হবে এবং জাতীয় নির্বাচনের আগে গণভোট হবে যদিও আমাদের প্রত্যাশা পূরণ হয় নাই তারপরেও আমরা এই নির্বাচন কমিশনকে যাতে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন তারা সম্পন্ন করতে পারে এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমরা যাবতীয় সহযোগিতা করতে প্রস্তুত আছি তবে সামগ্রিক বিষয়ে আমরা যেহেতু আটটি রাজনৈতিক দল আন্দোলনে আমরা এখনও আছি কিছু বিষয়াদি নিয়ে কিছু মৌলিক বিষয় যেহেতু আমরা আন্দোলন এখনও মাঠে ময়দানে আমাদের কর্মসূচি আমরা পালন করেছি বিগত দিনে এজন্যে আমরা আমাদের এই আট দলের সাথে আমরা আলোচনা করব আলোচনা করে আমরা পরবর্তীতে আমাদের সিদ্ধান্ত আছে আমরা আনুষ্ঠানিক নির্বাচন নিয়ে আমাদের অবস্থান আমরা তুলে ধরব